এই ব্যাপার কেন খারাপ করলি?
এই গান থেকে রে, কাজ পারে না এই গান থেকে।
তো ওই ছেলেটা বুঝিল কানা, এলা পার করে দিয়ে এসো তো।
কি কিন্তু কানা আর একটা প্রতিবন্ধী, আগে যা দেখি তো। ভাই আপনি একটা অসহায় মানুষ, আর একটা অসহায় মানুষের উপকার করলেন। ভাই আপনার মধ্যে প্রতিভা আছে ভাই।
ভাই আমি গরিব হতে পারি, কিন্তু কারো কষ্ট দেখলে আমি সহ্য করতে পারি না।
ভাই আপনি এই কারখানায় কাজ করবেন?
ভাই আমি তো কাজ খুঁজতেছি, তে এরকম কিছু কাজ পাইলে তো আসলেও করতাম, আমার কাজেরও দরকার, দুই অনেক দিন হলো বসে আছি অবশ্য।
তাহলে আসেন ম্যানেজার সাথে কথা বলে দিই। মহাজন, তা কামের লোক নিয়ে এলাম, এই লোকটার কাম করার খুব ইচ্ছা।
কে এই ছেলে কি কাজ করতে পারবো? এই ছেলে দেখি তো একটু চেক দিয়া। এ এই ছেলে তো নিয়ে আসছো, এই ছেলে তো কাজই করতে পারবে না, এর দ্বারা কি সম্ভব?
ভাই দেখেন, আমি যাই হোক কাজ করি, আপনি একটা বার আমাকে দেখেন আমি কাজ করতে পারি কিনা।
ভিতরে ম্যানেজার আছে, ওখানে যাও, কাজ করে যাও, সুন্দরভাবে কাজ করে যাও, যাও তুমি কাজ ভালো করে করবা, যাও।
আচ্ছা ঠিক আছে।
আরে আজকে পাঁচশো বস্তা সিমেন্টের অর্ডার হচ্ছে। ঠিক আছে, হ্যাঁ ভালো করে কাজ কর, কাজে কোনো ফাঁকিবাজি দেওয়া যাবে না, কাজ ভালো করে কর, উপরে কৈফিয়ত দেওয়া লাগে। ভাই কাজ বাজ কি ভালো হইতেছে?
হচ্ছে
সকাল দিয়ে কটা সিঁড়ি বানালেন?
ওই সাতটা।
খালি সাতটা সিঁড়ি বানালে সকাল দিয়ে কাজ হবো? বেতন দেয় কেন আপনার?
মাল টানা না,
মাল টানা না, মাহাজনের আমি কি উত্তর দেবো? আজকে প্রায় চারশো মালের অর্ডার আছে, এইখানে ওই কারখানায় এই কারখানায়।
মাল টানতেছে না, কি করবো?
ওই একটু কষ্ট নষ্ট করে কাজ চালান, এভাবে তো ভাই বেতন দেওয়া যাবে না আপনাকে, আমার তো কৈফিয়ত দেওয়া লাগে মহাজনে।
মাল তো টানতেছে না, কি করবো?
আচ্ছা হোক ঠিক আছে, ভালো করে একটু কাজ করেন।
এই যে মাল দিয়ে বসে থাকা লাগে। ওই ভালো একটা ম্যানেজার আছে, কাজ করবে না।
লোকটা অসহায় হলেও কাজ ভালো জানে। এই ম্যানেজার, ছেলেটা অসহায়, কাজ কিন্তু একটু কম করে, একটু পোষায় নেবে। আচরণ কখনো খারাপ করবে না। আমার আচরণ, তোমার আচরণ ভালো হইলে তাহলে এই ছেলেটা কাজ করে মজা পাবে। যদি একটু কমও করে তুমি বুঝে নিবে, ইয়ে করে নিবে, মানে নিবা। আচ্ছা যাও, তোমার কাছে তুমি চলে যাও।
এই গান থেকে রে কাজ করে না, এই গান থেকে এলে প্রতিবন্ধী লোক দিয়ে কাজ করা যায় নাকি কারখানা? এই গান থেকে এই কাজ জানিস না, আসছিস কে রে তুই? হ্যাঁ তুই আসছিস কে? এই তোরা আনছিস কেন?
হ্যাঁ এখানে কি হয়েছে রে? আরে এই লোক তো কাজ পায় না, তোমার কি হয়েছে ভাই?
ভাই সিমেন্টের বস্তা নিয়ে ভাই পড়ে গেছি ভাই।
আচ্ছা তুমি কাজ জানো, আস্তে আস্তে কাজ করো। এই এখানে এর সাথে আচরণ কে খারাপ করলো? এই তোকে বলি নাই যে কামলার সাথে তুই কখনো খারাপ আচরণ করবি না, তোকে এই শিক্ষা দিছি। তোকে তো তখনও বললাম যে তুই কাজ ভালো করে এর সাথে মানিয়ে নিবি কাজটা। তোদেরকে পোষা মানে কি আমার? তো আজকে এখান থেকে চলে যাবো। হ্যাঁ তোরা আসিস না, তোদের তো বলছি যে এই একটু কাজ কম করলে মানিয়ে নিবি তোরা, এদের এদের কষ্ট যাতে না পায়। এ তো এক পা নাই, এ তোরা সামাল নিব। তোরা এই তিনটে মানুষ একাতে ও ব্যবহার খারাপ করলো। এই ব্যবহার কেন খারাপ করলি? তোর মতো ম্যানেজারের দরকার নেই, তুই এখনই এখান থেকে যাবি। তোর কারণে আমার এখানে অনেক কর্মচারী এখান থেকে পালাইছে, অনেক কর্মচারী এখান থেকে আসবে। তোর ব্যবহার আমার মন খারাপ করতে সে পালাইছে। তুই আজকে এখান থেকে আজকে চলে যাবি, পারলে আমি পরে ভালো ম্যানেজার আনবো। তোর মতো ম্যানেজারের দরকার নেই, তোর কারণে আমার অনেকগুলো লেবার পালাইছে। শুধু তোর আচরণ, আগে ভালো আচরণ দেখাচ্ছিল, এখন তুই ভালো আচরণ দেখাস। তোর মতো ম্যানেজার, তুই আজকে চলে যা, তোর মতো ম্যানেজার নাই, দরকার নাই, ভাগ।
ভাই তুমি ওর প্রতি মন খারাপ করবে না, আমি এরপরে ভালো ম্যানেজার রাখবো। আর তোমাদেরকে বলি, যদি একটু ওর কষ্ট হয় তোমরা দুইজনে সুন্দর করে এদেরকে একটু সহযোগিতা করবে। তোমাদের যদি একটু কষ্ট হয়, ওর যাতে কষ্ট না হয়, কারণ ও একজন অসহায় মানুষ, কাজ দিচ্ছি যাতে ওর ব্যবহার যাতে ও আমাকে ভালো বলে। ম্যানেজারের কারণে আমি খারাপ হতে চাই না। এরপর আমরা সুন্দর একটা ম্যানেজার নিই, ঠিক আছে ভাই? যাও তোমার কাজ করো।